আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে জমির মাটি কিভাবে শোধন করা হয়। জমির মাটি আসলে বিভিন্নভাবেই শোধন করা যায়, তবে আমি যেহেতু আমার প্রজেক্টে এখানে বেগুন চাষ করা হয়েছিল সেই কারণে আর কি এখানে কিছু রোগবালাই আছে। তো আমি আমার প্রজেক্টে ব্লিচিং পাউডার দিয়েই শোধন করব। প্রথমেই আপনাদের প্রথমে একটা চাষ দিয়ে নিতে হবে পাওয়ার টিলারের মাধ্যমে। জমিতে চাষ দেয়া হয়ে গেলে কিছু মাটি পাত্রের মধ্যে নিয়ে ব্লিচিং পাউডার মিশিয়ে নেবেন এবং কি এক বিঘা জমিতে চার কেজি ব্লিচিং পাউডার নিতে হবে। ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নিতে হবে। আর মাটির সাথে মিশানো হয়ে গেলে পুরা জমি ভালোভাবে ছিটিয়ে দিতে হবে। তো আমি আমার জমির ক্ষমতা বৃদ্ধির জন্যই আর কি কিছু ডোলোচন নিয়ে আসছি, ডোলোচন ব্যবহার করব। তো মাটি শোধনের পাশাপাশি কিন্তু আমার জমিতে আমি ডোলোচন ব্যবহার করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক বস্তা ডোলোচন নিয়ে আসছি, এখানে পঞ্চাশ কেজি ডোলোচন আছে। তো ডোলোচনগুলো ভালোভাবে পাত্রের মধ্যে নিয়ে পুরা জমি ছিটিয়ে দিচ্ছি ব্লিচিং পাউডারের সাথেই।
ব্যাগটি আঠো তাইলে।
তো এই ব্লিচিং এই ডোলোচন আসলেই মাটির ক্ষমতাকে বৃদ্ধি করে, তো সেই কারণে আর কি ডোলোচন ব্যবহার করছি। প্রতি তিন বছর পর পর জমিতে ডোলোচন ব্যবহার করা ভালো। আর মাটির ক্ষমতা বৃদ্ধির জন্য আর কি মাটির যে ক্ষমতা ফিরিয়ে আনার জন্যই আর কি মূলত ডোলোচন ব্যবহার করা। তো আপনারা চাইলেও ডোলোচন ব্যবহার করে নিতে পারেন। আমি আমার জমিতে ব্লিচিং পাউডারের সাথে ডোলোচন দিয়ে দিচ্ছি। তো ব্লিচিং পাউডার ছেটানো হয়ে গেলে পাওয়ার টিলারের মাধ্যমে ভালোভাবে আরেকটা চাষ দিয়ে ব্লিচিং পাউডারগুলো মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে এবং কি মেশানো হয়ে গেলে জমি ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে সাত থেকে পনেরো দিন। সাত থেকে পনেরো দিন ভিজিয়ে রাখার পরে জমি ভালোভাবে চাষ করে রাসায়নিক সার দিয়ে জমি প্রস্তুত করা হয়। আর আমি আমার জমিগুলো এভাবেই প্রস্তুত করে থাকি। আর বিভিন্ন জনে বিভিন্নভাবেই জমির মাটি শোধন করে থাকে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।